সবার আইটেম যদি রসমালাই হয় সিগনেচার, তাহলে আমরা
না, আমারটা প্রথম থেকে রসমালাই সিগনেচার।
এই যে একটু আগে আরেকজনের কাছে গিয়েছিলাম, সেও বললো যে তার সিগনেচার রসমালাই। আপনার এটার মধ্যে কি আছে, কি গুণ আছে?
এটা হচ্ছে অথেন্টিক রসমালাই দিয়ে আমরা তৈরি করি। আর যেহেতু এটা খেয়ে অনেকেই বলেছে যে না, এটা আসলে রসমালাই দিয়ে তৈরি, তো এক্ষেত্রে আমি এই কারণে যেহেতু আমার ক্রেতারা পছন্দ করে, তো এটা আমার সিগনেচার আইটেম।
এটা স্লাইস করা আছে?
না, স্লাইস করতে হবে,
ও, আমরা একটু দেখতে চাচ্ছিলাম। যাক, হ্যাঁ, এই যে আমাদের বৃষ্টি আপু এই যে স্লাইস করতেছে, এটা একটু দেখবো আমরা, এটার ভিতরে আসলে কি আছে যে রসমালাই উনি বলতেছে ওনার সিগনেচার আইটেম এটা।
স্লাইস করতে পারি।
দেখি স্লাইসটা করেন, আমরা একটু দেখি। এই যে দেখি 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 দেখি, এটার লেয়ার হচ্ছে দুইটা আর তিনটা, মানে মাঝখানে হচ্ছে দুইটা লেয়ার, কিন্তু সাদা।
তিনটা। জি
আপু রসমালাই তো হয় একটু হলদে টাইপের।
না, এটা হচ্ছে ভিতরে আমরা রসমালাইটা যে সিরাপটা থাকে ওইটাই দিয়ে দেই, আর হচ্ছে রসমালাইটা মেল্ট করে ভিতরের দিকে দিয়ে দেই, এটা তো আর ক্রিমের মধ্যে দেই না।
আচ্ছা আচ্ছা, ও এই জন্য এটা আপনার সিগনেচার না?
জি জি।
না ঠিক আছে, এক একজনেরটা মানে এক এক টাইপের দেখতেছি আসলে রসমালাইটা। আর কি আছে আপনার মানে একটু যেটা বেশি চলে?
বাট বাটার স্কচ আছে, এই যে এটা বাটার স্কচ।
ও এই যে এটা না, সুন্দর। আপনার তো প্রত্যেকটা cake ই সুন্দর দেখতেছি।
Thank you.
এটা কি আপু? এই যে এইটা, এইটা হোয়াইট পুডিং, কিন্তু দুধের সরের মতো লাগতেছে।
এটা হচ্ছে হোয়াইট পুডিং।
দেখি উঠান তো,
ধরো তো,
এটা তো পুরো দুধের সরের মতো লাগছে। এরকম কালার কেন আপু?
কারণ এটা ক্যারামেল ছাড়া আর কি, যারা হচ্ছে সুগার ফ্রি খেতে চায় তাদের জন্য এটা।
ক্যারামেল ছাড়া। ও আচ্ছা, যারা হচ্ছে সুগার ফ্রি, মানে যাদের ডায়াবেটিক্স বা এটা সেটা বা বিভিন্ন রোগ থাকে, যারা মিষ্টি একদমই খেতে পারে না, তাদের জন্য হচ্ছে এই যে এই cake টা, হ্যাঁ চিনি মুক্ত cake.
হ্যাঁ এটা তাদের জন্য হোয়াইট পুডিং। জি, পুডিং, হোয়াইট পুডিং।
ও সরি সরি, আসলে চিনি মুক্ত পুডিং।
জি।